লেবাননে জোরালো বিমান হামলার পাশাপাশি স্থল অভিযানের পরিসর আরও বাড়িয়েছে ইসরায়েল। দক্ষিণ লেবাননের ২৫টি শহর ও গ্রামের বাসিন্দাদের এলাকা ছাড়তে বলেছে তারা। বৃহস্পতিবার সকালে রাজধানী বৈরুতের কেন্দ্রস্থলে একটি স্বাস্থ্য কেন্দ্রে ইসরায়েলি বিমান হামলায় ৯ জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত ১৪ জন। লেবাননের স্বাস্থ্যমন্ত্রী ফিরাস আবিয়াদ জানিয়েছেন, গত প্রায় এক বছরে ইসরায়েলি হামলায় মোট ১,৯৭৪ জন নিহত হয়েছে, যার মধ্যে ১২৭ শিশুও রয়েছে। অন্যদিকে লেবানন সীমান্তবর্তী এলাকায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে হিজবুল্লাহর তুমুল লড়াই চলছে। দক্ষিণ লেবাননের লড়াইয়ে ১৭ ইসরায়েলি সেনাকে হত্যার দাবি করেছে hezbollah.
ইসরায়েলি বোমায় লেবানন জুড়ে ব্যাপক ধ্বংসযজ্ঞ শুরু হয়েছে। বুধবার রাতভর অন্তত ১৭টি বিমান হামলা চালায় তারা। বৃহস্পতিবার ভোরে বৈরুতের কেন্দ্রস্থলে একটি আবাসিক এলাকার বহুতল ভবন লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়, যাতে বেশ কয়েকজন হতাহত হন। তাদের বেশিরভাগই স্বাস্থ্যকর্মী। ভবনটি হিজবুল্লাহর সঙ্গে যুক্ত একটি বেসামরিক সংস্থার জরুরি স্বাস্থ্যসেবা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। এই এলাকাটি জাতিসংঘের দপ্তর এবং প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে খুব বেশি দূরে নয়। লেবাননের পার্লামেন্ট ভবন থেকেও তা মাত্র কয়েকশো মিটার দূরে। এটি দক্ষিণ লেবাননের দৃশ্য। কালো ধোঁয়ায় ছেয়ে গেছে পুরো এলাকা। বুধবার রাতে চালানো হামলার আগুন বৃহস্পতিবার সকালেও জ্বলতে দেখা যায়। গাজা যুদ্ধের মতোই কৌশল অবলম্বন করছে ইসরায়েলের সামরিক বাহিনী। মোবাইল ফোনে বার্তা পাঠিয়ে দক্ষিণ লেবাননের আরও প্রায় ২৫টি শহর ও গ্রামের বাসিন্দাদের বৃহস্পতিবার সেখান থেকে সরে যেতে বলা হয়েছে। গাজার মতো লেবাননেও ইসরায়েল তাদের অভিযানের দৃশ্য ধারণ করতে গণমাধ্যমকে অনুমতি দেয়নি। আইডিএফ তাদের নিজস্ব ধারণকৃত ভিডিও প্রকাশ করছে। লেবাননের গণমাধ্যমের পক্ষেও এই অভিযানের সংবাদ সংগ্রহ করা অসম্ভব হয়ে পড়েছে, কারণ ইসরায়েল বলেছে তারা সেখানে কোনো যানবাহন চলাচল করতে দেখলে সেটিকে সম্ভাব্য লক্ষ্যবস্তু হিসেবে চিহ্নিত করবে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েল লেবানন সীমান্তে শুরু হওয়া সংঘাতে অনেক বেসামরিক লোকও নিহত হয়েছে। লেবাননের অর্থমন্ত্রী আমিন সালাম বলেন, তারা গভীর সংকটে পড়েছেন। বাসিন্দাদের এলাকা খালি করতে বলার পর বৃহস্পতিবার রাতেও দক্ষিণ বৈরুতে ব্যাপক বিমান হামলা চালায় Israel. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।